আসসালামু আলাইকুম, আমি সিমরা খান, আপনাদের সবাইকে রমজান মোবারক। আমন্ত্রণ জানাচ্ছি কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার ইফতার রেসিপি, আর এই ইফতার রেসিপির নাম হচ্ছে স্পাইসি চিকেন উইংস। এই স্পাইসি চিকেন উইংস আমি তৈরি করব কাজী ফার্মস কিচেনের চিকেন উইংস দিয়ে। তো এখানে আমার কাছে কি কি আছে আমি একটু দেখিয়ে দেই। লেবুর রস, আদা রসুনের পেস্ট, এখানে কাশ্মীরি লাল মরিচ আছে, এখানে মাস্টার্ড সস আছে, সাদা তিল, একটু মধু, অয়েস্টার সস, সয়া সস, আর অবশ্যই ইউজ করব কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ আর চিলি সস। তো দেরি না করে শুরু করি, আমি চুলাটা ধরিয়ে দিই। তো এখানে তেলের পরিবর্তে প্রথমে আমি কিন্তু সামান্য একটু ম্যারিনেট করে চিকেনটাকে আমি পানিতে সিদ্ধ দিব। ইয়েস, আমি একটু বয়েল করে নিব। তো প্রথমে একটু ম্যারিনেশনের জন্য যা যা লাগছে এগুলো দিয়ে দিই। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব দুই চা চামচ, মাস্টার্ড সস দিয়ে দিব দুই চা চামচ, সাথে দিব একটু লেবুর রস, চিলি পাউডার বা যা বাকি যা জিনিস আছে এগুলো আমি পরে ইউজ করব। এগুলো দিয়ে আমি একটু মাখিয়ে নিব। ব্যাস, সামান্য একটু মাখালেই হবে, যেহেতু আমি এখন পানিতে চিকেনগুলো দিয়ে দিব। তো অনেক সময় হয়ে থাকে যে আমরা চিকেন ফ্রাই করি বা আমরা অনেক ডুবো তেলে জিনিসটাকে ভাজি, বাট ভিতর থেকে হয়ে আসে না। এটার মধ্যে এই চান্সই নেই, কারণ আগে আমি চিকেনগুলো বয়েল করে নিব হালকা। তো একটু পানিতে বয়েলড হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কুকড হয়ে যাবে জিনিসটা। চুলোটা বাড়িয়ে দিব এবং ঢেকে দিব। দর্শক, চিকেন উইংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম। এখন আমি কিন্তু একটু সাইডে রেখে দিতে পারি, সসের যেই মিক্সচারটা সেটা রেডি করতে পারি। এটা আমি একটু সাইডে রেখে দিচ্ছি। দর্শক, আমি আরেকটা প্যান নিয়ে নিয়েছি, এখানে সসটা রেডি করে নিব। তেলের পরিমাণ আমরা খুবই কম রাখবো, এখানে অল্প একটু তেল নিয়ে নিব জাস্ট স্টার ফ্রাই করার জন্য। সাথে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ, এরপরে যাবে অয়েস্টার সস দুই চা চামচ পরিমাণ, সয়া সস দুই চা চামচ পরিমাণ, কাশ্মীরি লাল মরিচ কালারের জন্য এক চা চামচ পরিমাণ, লেবুর রস, জাস্ট আমাদের টেস্ট বাডে যেরকম টক পছন্দ সেরকম লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা লেবুর রস করে নিয়েছি। সুন্দর একটা সস হয়ে গেল। এর সাথে আমার কাছে কিচেনে আছে কিছু লাল মরিচ, কিচেন নাইফ দিয়ে আমি একটু কেটে কেটে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মধু, একটু সুইট, একটু স্পাইসি আর একটু টক, যে লেবুটা দিলাম সেটা থেকে। বাস, সসটা একদম পুরো রেডি। এর মধ্যে দিয়ে দিব চিকেন উইংসগুলো। সসটা গাঢ় হলে আমি নামিয়ে ফেলবো। আর চিকেন উইংসগুলো তো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আমি আগেই বয়েল করে নিয়েছিলাম। আর আপনারা তো জানেন যে কাজী ফার্মস কিচেনের যে চিকেনগুলো হয় সেগুলো কিন্তু ভেজিটেবল ফেড এবং এতে কোনো অ্যান্টিবায়োটিক রেসিডিউ থাকে না। তো একটা স্বাস্থ্যসম্মত কিন্তু চিকেন ইউজ করেছি, সাথে রেসিপিটাও স্বাস্থ্যসম্মত। ব্যাস, আমার যে স্পাইসি চিকেন উইংস কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু গ্রেভি আছে, আমি গ্রেভি রাখতে চাচ্ছি। আর এখানে সার্ভিং ডিশে আমি সার্ভ করব কাজী ফার্মস কিচেনের চিলি সস দিয়ে। সসগুলো দিয়ে দিচ্ছি এভাবে উপর দিয়ে। Last but not the least, উপর দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। দর্শক, রেডি হয়ে গেল খুবই মজাদার এবং খুবই স্বাস্থ্যকর একটি চিকেন উইংস রেসিপি। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি কাজী ফার্মস কিচেন সহজ ইফতার থেকে। আগামীকাল আবারও দেখা হবে একটি স্বাস্থ্যকর ইফতার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।